এটা সম্পূর্ণ পড়ে আমাদেরকে শোনাতো।
রাজশাহী কেন্দ্রীয় বুলেটে
বুলেটিক। আবার পর আবার পর। রাজশাহী কেন্দ্রীয়,
রাজশাহী কেন্দ্রীয় বেটনি
স্পিডে পর, স্পিডে।
রাজশাহী কেন্দ্রীয় বুলেটে বোটে।
বুলাটিক। ভাই আপনার নাম কি?
বুরহান। বোরহান।
রাজশাহী থেকে?
জি।
আচ্ছা, এটা কি খুব ফেমাস প্লেস রাজশাহীর মধ্যে? আমরা আমাদের ইউটিউবের একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি, এখানের মধ্যে কেউ আছেন আমার আমাদের ইউটিউবের? হ্যাঁ হ্যাঁ, দেখি তো আমাকে একটু দেখাতে পারবেন ইউটিউবে সাবস্ক্রাইব করছেন?
আমার হচ্ছে ফোনে তো নেট নাই।
Bad luck. তুমি মোজাহের ভাইকে কোথাও দেখো নাই?
আপনি তো মোজাহের ভাই।
আমি মোজাহের ভাই কেমনে চিনছো?
আমি ফোনে দেখি আপনাকে।
কি কি দেখছো? আমি কি করি?
আপনি এমনি চ্যানেল বানাই।
তুমি কি দেখছো নাকি?
হ্যাঁ, ফেসবুকে, ইউটিউবে।
ফেসবুকে, ইউটিউবে। আচ্ছা, তোমাদের বাসার ফোনে কি সাবস্ক্রাইব করা আছে আমাদের ইউটিউব চ্যানেল? আমি তো বলি যে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে।
আমি লাইক দিয়ে সাবস্ক্রাইব করতে পারি না, আমার আব্বু মানা করেছে।
আচ্ছা ঠিক আছে। আর তুমি?
যত সম্ভব আছে।
আছে? এখন কিভাবে বুঝবো আছে কিনা? শিওর শিওর হয়ে বলো আছে কিনা, থাকলে একটা গিফট আছে।
যত সম্ভব আছে।
তোমার বাসা কোথায়?
আলিগঞ্জ।
তো তোমরা তিনজন একসাথে? আচ্ছা, তোমার নাম কি?
আব্দুল্লাহ।
তুমি কি দেখো নাকি আমার ভিডিও?
আমি
আপনিও দেখেন? আচ্ছা, তাহলে বাচ্চাদের সাথে সাথে গার্ডিয়ানরাও আমাদের ভিডিও দেখে।
আমার কিছু ভাইও দেখে আপনার ভিডিও।
তোমার ভাইও দেখে আমার ভিডিও।
হ্যাঁ, আমার মামাতো ভাই, আমার মামাতো বোন।
তো তোমার ক্লাসের রোল নাম্বার কত?
বত্রিশ, বত্রিশ।
তোমার রোল নাম্বার কত?
আমার রোল নাম্বার চব্বিশ।
চব্বিশ। রাজশাহীর মানুষ আমার ভিডিও দেখে, এটা দেখতে আসলাম। বাসা এখান থেকে কত দূরে?
এখান থেকে অনেকখানি হবে, ঠিক বলতে পারছি না।
এখন কি করা যায় রিয়ান ভাই? যদি কনফিডেন্ট থাকতো তাহলে মনে হয় যেতে পারতাম আমরা। ভাই এটা কি রাজশাহীর ট্রেন? এটা ট্রেন তো ভাঙ্গাচোরা ট্রেন, আমি তো ভালো ট্রেন মনে করছিলাম। ঠিক আছে ভাই, টাটা। এটার নাম কি? তিনগাডুগা। এটা কোনো কি নাম ভাই? জাপানিজরা দিছে না চাইনিজরা দিছে? তিনগাডুগা, তিনগাডুগা বউ বাজার। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি রাজশাহীর? আচ্ছা, আপনি থাকেন কোথায়? এই জায়গাটার নাম কি মূলত? কি?
দাসপুকুর মোড়।
দাসপুকুর মোড়। আচ্ছা, আমরা রাজশাহীর একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি, আপনি কি আমাদেরকে ইউটিউবে সাবস্ক্রাইব করছেন? আচ্ছা, আমরা তারপরে একটু চেষ্টা করি আমাদের একজন সাবস্ক্রাইবার বের করার জন্য, যেহেতু বৃষ্টি পড়তেছে। তারপরে ভাইয়া আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রাম থেকে আসছি।
ভাই আপনার চিনি ভাই, আপনার ভিডিও দেখি তো।
আমার নাম কি?
ভাই নামটা মনে নেই ভাই, আপনার ভিডিও মাঝে মাঝে দেখি।
ভাই আপনার নাম কি?
জি ভাই, আমার নাম শাফি আহমেদ, Bangladesh polytechnic institute.
আচ্ছা, কোন কলেজ? আচ্ছা, পলিটেকনিকের। আচ্ছা, একটু এদিকে আসেন।
একটু কথা বলি। আচ্ছা, সো আমি আমার একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি। আপনি তো জানেন মনে হয়, আমি আমার ইউটিউব সাবস্ক্রাইবারদেরকে বিভিন্ন গিফট বা কিছু দিয়ে থাকি, তা আমি সেরকম চাচ্ছি আমার একজন সাবস্ক্রাইবার। এখন আপনাদের দুজনের মধ্যে কার ফোন আছে, কেউ একজন সাবস্ক্রাইব করা আছে, এটা দেখাতে পারবেন কিনা?
আমার কাছে তো ফোন এখন আর নেই ভাইয়া, কিন্তু আপনার ফেসবুকে আমার ফলো দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা, আমি কি ধরনের কন্টেন্ট বানাই একটু?
কন্টেন্ট মানে মানুষকে যে সাহায্য করেন আর কি, মানে মানুষকে প্রশ্ন টশ্ন ধরে।
না, আপনি প্রথম দেখায় আমাকে চিনতে পারছেন, বুঝতে পারছেন, কিন্তু আমি আসলে সাবস্ক্রাইবার খুঁজতেছি, কিন্তু সাবস্ক্রাইবার পাইলাম না। কথা বলে ভালো লাগলো। আপনার দুজনে কি রাজশাহী থেকে?
জি, পাবনা থেকে। আমি পাবনা থেকে।
পাবনা থেকে?
জি।
পাবনা তো সম্ভবত রাজশাহীর ভেতরে, তাই না?
হ্যাঁ, রাজশাহী বিভাগের ভিতরে পাবনা জেলা।
আচ্ছা, রাজশাহী বিভাগে তাহলে কয়টা জেলা হচ্ছে?
রাজশাহী বিভাগে সাথে।
এই রাজশাহী বিভাগে কয়টা জেলা আপনারা রাজশাহীর মানুষজন কমেন্ট বক্সে জানান। ঠিক আছে ভাই, কথা বলে খুব ভালো লাগলো, thank you, আসসালামু আলাইকুম। এখন আমরা যাবো আরেকজনের কাছে এবং দেখবো আসলে সাবস্ক্রাইব আছে কিনা। এবারও আসলে আমরা এই সিটটা দিতে পারি নাই, দেখা যাক আমরা নতুন কোনো প্লেসে যাই। আচ্ছা, আমরা আমাদের ইউটিউবের একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি, আপনি কি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন?
ইউটিউবটা সাবস্ক্রাইব করা না, আমি ফেসবুকে দেখি ভাই আপনার ভিডিও।
আচ্ছা, আমার মাথাটা এখানে এখানে বাড়ি মারি মানে ভেঙে ফেলি মানে নাকি রিয়ান ভাই? হ্যাঁ, ফেটে যাবে।
তারপরে দেখতে হবে,
ভাবি যদি করে রাখা,
হ্যাঁ,
করা করা থাকতে পারে।
ভাবি বা বাতিজা করে রাখতে পারে।
হ্যাঁ,
মোজাহের ভাই ইউটিউবে বাংলায় লিখলে আসবে। আমরা আমাদের একজন সাবস্ক্রাইবার কেন ভাই এদিকে আসেন তো, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার এগুলো কোথায়, এগুলো কোথায় গেছে, কোথায় করছে?
ওয়ান মিলিয়ন মানে দশ লক্ষ,
দশ লক্ষ মানুষ এগুলো কোথায়, একটাও খুঁজে পাবো না।
দশ লক্ষ মনে হচ্ছে যে প্রতি উপজেলা একজন একজন করে।
করা নাই, করা নাই,
ইস, দায়িত্বটা ভাবিকে দায়িত্বটা যদি ভাবিকে দিতেন আজকে একটা বড় জিনিস পাইতেন, আপনি মিস করলেন।
কপাল। আপনার নামটা কি, কি করেন আপনি?
রানা, আমার এখানে টেলিকমের শপ আছে আর একটা ক্যাফে আছে।
আচ্ছা, তো একজন ব্যবসায়ীর সাথে কথা বলে খুব ভালো লাগলো, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
ভাই, আমরা একজন ইউটিউব সাবস্ক্রাইবার খুঁজতেছি, ওয়ান মিলিয়ন হয়েছে জানেন ইউটিউবে আমাদের।
জি ভাই জানি।
আচ্ছা, আপনি ইউটিউব সাবস্ক্রাইব করছেন?
বিষয় হলো ভাই, আমার ওল্ড ভার্সন ফোন, আমার ইউটিউব এখন টোটালি বন্ধ।
আচ্ছা, তার মানে আগে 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 আপনি ভালো করে পড়াশোনা করেন, তারপরে ইউটিউব চালাবেন, ঠিক আছে রাজশাহীতে এত বেশি অটো কেন ভাই?
ভাই? দোয়া করবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি রাজশাহী কলেজ না?
হ্যাঁ, রাজশাহী কলেজ ভাই, আঠারোশো তিয়াত্তর সাল স্যার।
আঠারোশো মানে আঠারোশো তিয়াত্তর সালে স্থাপিত, তার মানে অনেক পুরাতন কলেজ।
হ্যাঁ, অনেক পুরাতন, ব্রিটিশ আমলের।
আর ভবন ভবনটা মনে হয় ব্রিটিশ আমলে হয়েছে।
হ্যাঁ, ব্রিটিশ আমলের সব।
আচ্ছা, আমরা রাজশাহীর একজন মানুষ খুঁজতেছি, আপনি কি রাজশাহীর মানুষ?
আমি রাজশাহীর মানুষ না, আমি জয়পুরহাটের মানুষ।
জয়পুরহাটের? আচ্ছা যাই হোক, আচ্ছা আমরা একজন সাবস্ক্রাইবার খুঁজতেছি, আপনি কি আমাদের সাবস্ক্রাইবার? ইউটিউবে সাবস্ক্রাইব করছেন কিনা মনে আছে কিনা দেখেন তো। একটা গিফট আছে, বিশাল বড় গিফট, মনে আছে কিনা দেখেন। ইউটিউবে সাবস্ক্রাইব করছেন কিনা, আমার ভিডিও কোনটা কোনটা দেখছেন?
আপনার ভিডিও লাস্ট অনেক কয়েকটাই, সবগুলানি দেখি আমি।
আচ্ছা, বিশাল বড়
ওই একটা
একটা গিফট আছে, আমরা আমাদের সাবস্ক্রাইবারদের খুঁজতেছি, একজন সাবস্ক্রাইব মানে ইউটিউবে সাবস্ক্রাইব করছে, সাবস্ক্রাইব করে নাই।
সাবস্ক্রাইব করা নাই স্যার, আমার ফেসবুকই চালাই না।
আপনার নামটা কি বললেন?
আমানুল্লাহ।
অনেক অনেক শুভকামনা।
হ্যাঁ, রাজশাহীতে সাত বছর ধরে।
রাজশাহীতে কয় বছর ধরে? তো চট্টগ্রাম ঢাকা যান না কেন? আপনাকে চট্টগ্রাম ঢাকায় আসেন আপনি। কথা বলে খুব ভালো। আপনার নাম?
আমানুল্লাহ,
আমানুল্লাহ। আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। জয়পুরহাট না আপনার বাড়ি কোথায়?
জয়পুরহাটে।
জয়পুরহাট এটা কোন বিভাগে?
এটা রাজশাহী বিভাগে।
রাজশাহী বিভাগে। রাজশাহী বিভাগে জেলা কয়টা?
রাজশাহী বিভাগের জেলা হচ্ছে
নওগাঁ জেলা। নওগাঁও তো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নওগাঁ রাজশাহীর ভিতরে।
তেরোটা।
হ্যাঁ নওগাঁ রাজশাহীর ভিতরে। আচ্ছা যাই হোক, রিয়ান ভাই একটু এদিকে আসেন, রিয়ান ভাই একটু এদিকে আসেন। এইভাবে হলো তো, আচ্ছা ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবারের মধ্যে মানে দশ লাখ আর কি, ওয়ান মিলিয়ন মানে দশ লাখ সাবস্ক্রাইবার না?
দশ লক্ষ আর কি।
আচ্ছা তো এইভাবে হলো তো আমরা সাবস্ক্রাইব যদি না পাই কেমনে কি করবো? ভাই আল্লাহ হাফেজ।
তাদের তাদের জন্য বড় একটা গিফট আনছিলাম, এটা দিতে পারতেছি না।
এখন কি করবো বলেন আপনি একটু। ভাই ভালো আছেন? ভাই একটা গিফট আনছিলাম আমাদের ইউটিউব সাবস্ক্রাইবারদের দেওয়ার জন্য, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছে এরকম একটা মানুষ আমরা খুঁজে পাই নাই রাজশাহীতে।
জি ভাই,
এখন আমরা কি করতে পারি?
ফেসবুক সাবস্ক্রাইব করা আছে আর কি আমার।
কিন্তু ইউটিউবে সাবস্ক্রাইব করতে হবে।
ইউটিউবে দরকার। আমরা যে জিনিসটা আনছি
ইউটিউব একটু আমি চেক দিই। হ্যাঁ
হ্যাঁ ইউটিউবে একটু চেক দেই তো ভাই, দেখা যাক। ভাই কি রাজশাহী কলেজের স্টুডেন্ট?
না ভাই, Rajshahi government city college honours complete করলাম।
আচ্ছা ওকে ভাই, যদি লাগিয়া যায় মো মোজাহের বাংলায়, বাংলায় মোজাহের, ওই আসছে তো, আসছে তো মোজাহের ভাই আসছে। যদি লাগিয়া যায় করো নাই।
আহা, আর আমি কখনো মনে করি না রাজশাহীতে আসবেন আর কি।
গাইস ইউটিউবে সাবস্ক্রাইব করবেন।
ভাই
ভাই আপনারা যারা মনে করতেছেন এতগুলো জেলা কোন জেলায় মোজাহের ভাই যাবে, আসলে আমি আস্তে আস্তে সব জেলায় যাবো ইনশাল্লাহ। ভাই আপনার নাম? নামটা?
আমি মারুফ বিল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশের উদ্দেশ্যে কিছু বলবেন রাজশাহী নিয়ে এক লাইন। আপনি কি রাজশাহীর লোকাল?
না ভাই, রাজশাহীর লোকাল না, আমি নাটোর, আমার বাসা নাটোর জেলার সিংড়া থানা।
আচ্ছা এই সময় রাজশাহীর মানুষ কেন ঘুরতে আসে এখানে? আম খাওয়ার জন্য না লিচু খাওয়ার জন্য?
ভাই বর্তমান সময়টা হচ্ছে আমের সিজনটা, আমের সিজন।
আমের।
জি ঠিক আছে ভাই, আমার নাম মারুফ বিল্লাহ।
ঠিক আছে ভাই, আপনার সাথে, আপনার নাম কি? মারুফ বিল্লাহ ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো।
আজকে যদি বাইরে যদি সাবস্ক্রাইব করা থাকতো তাহলে বাসার মধ্যে আগুন জ্বলতো,
আচ্ছা যাই হোক, না ঠান্ডা ঠান্ডা হতো, আগুন জ্বলতো না, ঠান্ডা হয়ে যেত, বাসা ঠান্ডা হয়ে যেত।
আগুন জ্বলতো না, বাসা ঠান্ডা হয়ে যেত, বাসার মধ্যে আগুন জ্বলতো।
আচ্ছা আমরা আজকের এই ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করে দিই, কি বলেন?
এখানে সমাপ্ত,
রাজশাহী, রাজশাহী কলেজের সামনে আসি তো, হ্যাঁ কলেজের গেটে যাই একটু, তাহলে আমরা রাজশাহী কলেজ থেকে ভিডিওটা শেষ করি, কি বলেন?
এখান থেকে শেষ করা রাজশাহী কলেজ স্থাপিত আঠারোশো
হ্যাঁ তিয়াত্তর, খুব সুন্দর একটা কলেজ এবং বিল্ডিংটা খুব আগের। আমরা চট্টগ্রাম থেকে রাজশাহী দেখার জন্য আসলাম, রাজশাহী দেখে খুব ভালো লাগলো, কিন্তু দুঃখের বিষয় আমরা রাজশাহী সাবস্ক্রাইবার পাই নাই।
সাবস্ক্রাইব পাই নাই এবং আমাদের জিনিসটা দিতে পারতেছি না। জিনিসটা বলতে এসি,
এটা নিয়ে আর কতদিন ঘুরবো?
আর আর গোড়া আর গোড়ার দরকার নাই, অন্য জেলায় চলে যাব।
দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন সবাই। নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে আসবো, নতুন গিফট আছে সাবস্ক্রাইবারদের জন্য। আল্লাহ হাফেজ।